সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা আদালত চত্র অপেক্ষা করছি সেই বিখ্যাত ঠিকটকার পিন আতেল রায় ঘোষণার জন্য রায় ঘোষণার সাথে সাথে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব আমাদের সাথে রাখুন দেখতে থাকুন

কারণটা কি বলুন তো একটু

তুমি আমার লই কতজন জানেন আমি চৌষট্টি নাম্বার এর আগে তেষট্টি জনে ছাইন নিয়ে থাকে ওই জিনিস তারপর বিবাহ যদিও না করেন কিন্তু একসাথে তো পাঁচ বছর ছিলেন সে তো আপনার জীবন আমার রুচি অত খারাপ না যে আমি ওই বুড়া মাতারির লগে তারপরে এই ওই করবো ও বুড়া মাতারি কি জানেন কি বুড়া দুন্দল দুন্দল চেনেন দুন্দল ওই দুন্দল বুড়া হইলে ও তরকারিতে রান্ধা যায় না ওই দিয়ে গাডলা খোসা বানান যায় আ বুঝতে পারছি এবার

তোমার কথা তো হয় না ভাইয়া তুমি এক পক্ষের কথা বল না আর এক পক্ষের দোষারোপ করবা তা তো হবে না আতেলের কথা তো হল লাইবেন মিস সিনাল ম্যাডামের কথাও তো শুনতে হবে আচ্ছা আপনি তো মিসনালের ভাই আদনাদ হলেন আতেল আপনি কি কি মামলা দিলেন কিসের সেলিব্রেটি ওই বিয়াদো টিকটকার প্রিন্স সাথে লুরু বেকি আমার মক্কেলকে নষ্ট করেছে এই নষ্ট করেছে মানে আমার মক্কেলের জীবন নষ্ট করেছে আচ্ছা সেটা নাই বুঝলাম আপনি আদালতে কি কি অভিযোগ দায়ের করছেন সেটা যদি একটু বলতেন ওই টিকটকার

আমার মক্কেলকে মার্কেটে নিয়ে হাঁসের গোছ খাইয়ে তারপরে নষ্ট করেছে হাঁসের গোছ খাইয়ে দিব নষ্ট কিভাবে جواب বেরোলে কিছু বোঝে না আমার মক্কেলের হাসের گوشে অ্যালার্জি হাসের گوش খাইয়েও আমার মক্কেলের সারা শরীরে অ্যালার্জি তুলে দিয়েছে আমার মক্কেলের সারা গায়ে তাজমহলের মতো গম্বুজ হয়ে গেছে তাই বলে আপনি একজন বুড়ি কে বলছেন আপনি এতে রাজি হলেন কেন কোন অধিকারে আপনি আমার কুমারী মক্কেলকে বুড়ি বলেছেন আপনাকে আমি নষ্ট করে দেব আমার কি নষ্ট করবে আপনার জীবন নষ্ট করব আপনার নামে আমি মামলা দেব মান হালি মান হালি ওরে ও মানহানির কথা বলছি ওই মান হানি মান হানি ওই মান্নু আরে ও একটা সব ঠিক আছে কিন্তু বান্নু বছরের বুড়ি আপনি সত্যি সত্যি আর যুবতী বলছেন কেন একটা মেয়ের বয়স বেশি হলে কিসে মেয়ে থেকে ছেলে হয়ে যায় কথা বলেন না কেন না বুড়ি হয়ে যায় আবার কথা বলে এবার এই উকিলটা তোরা চেনছো না তো এই উকিল যে কিসের জন্য মিস পক্ষে দাঁড়াইছে এই না দেখলে তো তোরা বুঝতে পারবি না দেখছ কি ডান্স কি টিকটক দেখছ দেখছ আরে বেড়া আগে আমার দোকানে হয় রাজনৈতিক আলাপ আলোচনা হইতে নাইলে মানু খেলা দেখতে নাইলে সিনেমা দেখ আরে এখন তোরা কি দেখ তোরা এই কোন জায়গার আশ্রা কাশ্রা কে ডাকার লগে প্রেম করছে কে ডাকারে ধরছে কে ডাকারে মারছে এই সমস্ত জিনিস দেখো এগুলো দেখার তো এত সময় আচ্ছা আন্টি আপনার ছেলে কি সত্যি সত্যি মিছিনালের কাছে বিপুল অঙ্কের টাকা দাবি করেছে আহা আমাদের খেলায় বাসেন না না আপনি রাখেন আপনি গো আমদ লইয়া ওই মাতানি জেনে আমার কই কি লাগিটা চাইতে যাইবি হ্যাঁ এ কিন্তু আমরা তো শুনলাম যে সে বাড়িটা তার নামে লিখে দিতে বলেছে হ্যাঁ বাড়ি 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 লিখে কিন্তু কেন কইছে হেডা দেখবে নাম লেনা আমার পোলা আমাগো বাড়ি আইতে দেবে না ওই মাইয়ের লগে হাঙ্গা দিন থাকতেইবি হেলে কি আমার পোয়া চিন্তারতি দেখছে হ্যাঁ তোমার লগে যেহেতু আমার হাঙ্গা দিন ঠা লাগবে তোমার লগে লগে লই গড়তেইবে হেলে আমার মা-বাবারে রাখমু কই তোমার লগে যেহেতু আমার থাকতেইবি হলে তোমার এই বাড়িটা আমার নামে লিখে দাও এখানে আমার বাপ মা রে উদাই দি হেড়ায়নি থাকতে যেন তোমার লইয়া, তোমার আট আমার কেতু তো লাই লইই আমি ঘুরমু না তা কথাই লজিক আছে কিন্তু শুনলাম সে নাকি তাকে দর্শন করেছে দর্শন মামলা দিয়েছে এটার ব্যাখ্যা করন তো ওই যে বুড়া মাতারি ওই বুড়া মাতারি যে ডনশন করবে হ্যাঁ কারণ আমার পোলা রুচি নাই আমার পোলা তো দূরের কথা আমার পোলার বাহে মানে আমার স্বামীর দারে ওই মাতারি রে নাও আমার স্বামী তো হইঙ্গেও দেখবে না এটা কিন্তু আপনি একটা জিনিস গালটাই ভাল মা আর বৌ দুটো আলাদা জিনিস আপনি যেভাবে বললেন যে তার বাড়ি তারে সন্তানের মতো লালন পালন করতে চাইছিল নাকি মিছিলাল এটা কি সত্যি কথা এটা আমি কবি কইলাম চম্পা দিক ভাই আপনি বলতিらっしゃন যে সেই মায়ের আদর দিয়ে তার লালন পালন করতেছিল তাহলে কি আপনি আশাই নাকি সে কি তার মা সেটা তার স্ত্রী ছিল আমি আমার ছোমাই না আমার পোলার নি আমার পোয়ার কোনো দোষ নাই আমার পোয়ারে বাউ করছে ওই মাথা দি ফুসলাইয়া আমার ছোট পোলা দাদে আচ্ছা সিনাল আপনার আর পিন্স আতেলের মধ্যে যে সম্পর্কটা এটা কেমন কি ছিল সবাই কম বেশি জানে আপনাদের এই সম্পর্কটা কেন ফাটল ধরল আর না আমার খায় আমার পরে আমার মদ খাই আমার এই মারে গিয়ে আমি কি করছি মার আমি চি লাগাই দিচ্ছি ফেরে খাওয়াই দেওয়া ফেরে গোসল করাই দেওয়া ফেস ওয়াশ করাই দেওয়া এমনকি ও টয়লেটে যাওয়ার পরে আমি দিছি। বিপরে দিচ্ছি আমার লাগে কি হরছে ও ডেলি ডেলি মদ আইয়া আমার একচের খালি পিদায় আচ্ছা মিসিনাল পুরো দেশবাসী জানে যে আপনার বয়স বাহান্ন এবং প্রিন্স আতেলের বয়স হচ্ছে আঠেরো এটা আসলে আপনার সঙ্গে কি তার যায় মনের যদি মিল থাকে আর মনে যদি ভালোবাসা থাকে তাহলে কিন্তু বয়সটা ম্যাটার না। আর হনেন যদি লাগে সুন্দর একটা যুক্তি দিয়েছেন আচ্ছা ঠিক আছে তবে আমি একটা প্রশ্ন করব যেটা আসলে করা উচিত না তারপরও দর্শকদের জন্য তাদের জানার জন্য করা দরকার মানে আপনি আসলে তার সঙ্গে কি কি করেছেন না আসলে দাম্পত্য জীবনে অনেক কিছুই করছি কিছু বলা যায় আবার কিছু বলা যায় না যেমন এক লগে ঘোরাফেরা করছি খাওয়া দাওয়া করছি ও যখন যে ডাবদার করতে হেডা আমি শুনছি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক মানে আপনি যেভাবে বলছেন ওভাবে না আপনি একটু ডিটেইলস বলেন শুনেন আমি একটা মেয়ে মানুষ আমি তো আর সব কথা এভাবে খুলিয়ে বলতে পারবো না তাই আমি সবই করি আমার শোটা ভাইরাল হওয়া দরকার প্লিজ আপনি তার সঙ্গে নোংরা নোংরা কাজ করেছেন নোংরা কি করেছেন এটা বলতে সমস্যা কি বলা যায় না এটা এই আপনি এখান থেকে স্মরণ দিলাম প্লিজ বলুন একটু বলুন দেখেন আপনি যদি আর একবার ওই গেট আপনার আপনি কি করেছেন সেটা বলতে হবে না আমি শুনবো না আমি জিজ্ঞেস করবো না আপনার সঙ্গে প্রিন্স আতেল কি করেছে সেটা একটু খোলাসা করে বলুন আমি একটা পবিত্র মহিলা আপনি কেমন নোংরা নোংরা প্রশ্ন করতে আছেন আমার একই আপনার লগে যায় আপা আপা আমি একটা লাইন আমার এই ভাইরাল করা দরকার এই শুটা ভাইরাল না হইলে আমার চাকরিটা উটতে পারে প্লিজ আপা ইউ তো लोकांनी ঠিকই গেছে বুঝুন না কে এত বারে বারে করবে না আমি কইলে এখন সোশ্যাল তে চললে যমু কই দিতে আছি ইয়ারি খোদার দর্শক আপনি আর কি কি জানতে চান কমেন্ট করে জানান পরের সাথে টিটেলস আমি পারগিরি ছাড়মু এই

হ্যালো গাইজ আজকে আবার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত আপনারা জানেন আমাদের দৈনন্দিন জীবনে আমরা স্বামী স্ত্রী যাই করি না কেন সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি সবকিছু আপনাদেরকে দেখাই আজকে আপনাদের সামনে তেমনি আবারও একটি নতুন জিনিস দেখাতে যাচ্ছি আমার প্রেগনেন্সি টেস্ট করে দেখাবো এই যে আমার হাতে ইউরিন

সত্যি খাইছো কেন তুমি গন্ধ পাও নাই হ্যাঁ তো পাইছি আমি কি কইলাম যে কি ডেটও বার হয়েছে নাকি দেখছো না আমি লাইভে আছি আমার প্রেগন্যান্সি টেস্ট করব তাই কি জানতে গিয়েছিলাম এটা আমার ইউরিন তাই এই এক গ্লাস ইউরিন দিয়ে কি টেস্ট করবি আর আমি কি কোনো টেস্ট করেছি নাকি তাই আমি কি জানি এক গ্লাস না কতটুকু কতটুকু লাগবে আরে বলতা মাথা নি তুই কেমনে টেস্ট করবি এই যে আমি কি নেছি এটাতে চুপাবো এই যে এই যে এই দেখো আরে বলদা মাতারি এইভাবে টেস্ট করে না করে অন্য ভাইবে এই তো ভিডিও কাটে এডিট দিয়ে ডিলিট করতে হইবে ভিডিও না তো এটা তো লাইভে আছি আমি সবাই অলরেডি প্রায় এক মিলিয়ন সে আরে আল্লাহ আমি এত মাছের মধ্যে ভূত খাইছি তুই কাটা সব তুই কাটা দি আল্লাহ বলে বাড়ি তো চেক করে দোকানদার ভাই দেখো দেখো এই সেমবি লাইভে এই ক্যামেরে দেখাইতে আছে গর্ভবতী টেস্ট করতে হয় মানে মানে ও গর্ভবতী কি না এই টেস্ট করতে আনতে পারে দেখাবে সি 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 এক সময় মহিলাদের গর্ভবতী হইছে কিনা নিজের মুখ দিয়ে স্বামীরা কইতে লজ্জা পাইছে এখন ডাইরেক্ট লাইভে এই সব কয় আর হেডি আবার তুই মনোযোগ দিয়ে দেখতে আছ তোর তো অনেক ভালো রুচি প্রিয় দর্শক আপনারা দেখতে পারতে আছেন আমি আর আতেল আবারও একসঙ্গে এখন থেকে আমরা রেগুলারলি একসঙ্গে ভিডিও বানাবো হ্যান নামে যতগুলা মামলা দিয়ে চলাম মুই করলে সব উড়াই হেলাইছি কি বল আতেল তোমার আমার প্রেম এক জনমের নয় আমার একটা রোগ আছে নাম তাহার ক্ষয় হেই দেখ এই মাল দুটো কোট কাফারি জেলমেল ফ্যাটে আসে আবার একসাথে ঠিকঠাক করতেছে তুমি কেন লাজ লজ্জা দেয় হোক লজ্জা আমরা কি করবো আমাকে বিনোদন দেয় আমরা বিনোদন দেয় হ্যালো গাইস কেমন আছেন আশা করি সবাই অনেক ভালো আছেন তো গাইস আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকিস্তানি একটি সুন্দর ড্রেস দেখুন এরকম অনেক সুন্দর সুন্দর কালারের কিছু ড্রেস আপনারা এখানে পাবেন এখনই স্ক্রিন শট দেন কমেন্ট করেন আর এখন আমি দর্শকদের কিছু কমেন্ট করে নেবো লাইভে আর মানুষ পার নাই শেষ পর্যন্ত বিয়ে করলেন এই দেখো তোমার নাম বাজে কমেন্ট করেছে এই বিশেষের বাচ্চা এই বিশেষ আমি বুড়ো যে আমাদের যে বুড়ো হয়ে থাকে তা আমি যে একটা বিয়ে করেছি তুই এরকম একটা বিয়ে করে দেখা এ বেড়া এই ছুরি সেমনি যে দেখছো ওই পিছনে কেন লাগছে তুই জানো বুড়ো তো দুদিন ঘরে পঁচিয়ে যাবে ওর যে টাকা পয়সাগুলো আছে এগুলো নিয়ে ওই সেমনি আর এক চম্বর গাড়ি রাই পাবে আরে বেড়া অন্য মানুষের জীবন লগিয়ে তো কত ভাব না এবার তোরা যতটা অগ লগিয়ে ভাব ওরা নিজেরাও নিজেকে জীবন লগিয়ে অতটা ভাবে না নিজেকে জীবনটা লইয়া তোরা যদি একটু ভাব দিয়ে দুই পয়সা ইনকাম করিয়ে খাইছে আজ কি পেশাল হারা দিন আমার দোয়া নেই এবারটা দেখছ তো হাঁটতেও পারে না দাঁড়া দাঁড়া মুই একটা কমেন্ট করি কাকু লাডি কি লাগবে আরো একজন কমেন্ট করেছে বুড়োর তো মনে হয় কদিন পরে লাঠি লাগবে এ কি আমার লাঠি লাগবে আমি লাঠি তোর ইয়ের ভিতরে ঢুকে দেবো ওই ফেসবুক আইডির ভিতরে আচ্ছা গাইস আজকে আমি আপনাদের জন্য একটি ক্রিম এনেছি থাইল্যান্ড থেকে দেখুন এইটা যদি বগলে মাখেন কাটাই রে এ এ দেখ দেখ এর বগলে কি কুকড়ালো নুয়া আমি এ ধ্যান দুই তিন দিন বাদ খাতি পারবো না এ কমেন্ট করবো এর ভিতরে উকুন আসকি না বিশেষ কর কমেন্ট কর তা হেই বগল তুই দেখছ কে তোর দুই দিন বাচ্চাই করবি তা হে বগল তুই দেখছো কে একটা মাথারি

হ্যালো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন টিকটকার প্রিন্স আতেল ভাই আমাকে মেরে কি করেছে এই যে দাগ এই যে দাগ তার সঙ্গে তার কিছু বন্ধু বান্ধব ছিল তারা আমাকে বাঁচাবে তা আমাকে মারে তাকে আমি মামলা করেছিলাম সে এসে আমার হাত পা ধরে সে মামলা উঠাতে বাধ্য করেছে এখন আমি আবার মামলা করব। আপনারা যদি কেউ একটু থাকেন আশেপাশে প্লিজ আমাকে উদ্ধার করুন আমাকে একটু বাঁচান দেখেন আশেপাশে কেউ নেই আমি একা আর আমাকে অন্য অন্য জায়গাও মেরেছে সেটা কিভাবে দেখাবো বলুন এই যে সব ছিঁড়ে গিয়েছে কিন্তু ওগুলো তো দেখাতে পারছি না সুধাকর সুদাকর সুদকর চুপুর দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রী নাল আচল নামে আবারও মামলা ঠুকে দিয়েছে আমরা জানার চেষ্টা করব কি মামলা দিয়েছে আতাল ভাই এইবার আপনার নামে মিস্ত্রিল কি মামলা দিয়েছে কিছু তো বলুন আচল ভাই আমরা জানার চেষ্টা করছি আচল ভাই আপনার নামে এবার কি মামলা দিয়েছে

এই সে আমাকে খুব ভালোবাসে অনেক বেশি ভালোবাসে আর হ্যাঁ ওই প্রিন্স আতেলের কথা না আমার সঙ্গে এসে আর এখানে বলবেন না আর কেউ কমেন্টও করবেন না আমি আরেকটা মামলা ওকে টুকে দিয়েছি এই তুমি আমাকে অনেক ভালোবাসো বলো তোমার বুকে না আমার একটা টেটু আছে এই ক্যামেরাম্যানটা এদিকে আসো দেখে দাও কি দাঁড়াও কি জানে একটা কমেন্ট করছে এই আপনারা তো বুকই চেনেন ওটা তো প্যাট আরে ওর জন্য আমার ফুল শৈলিবুক উপরে বুক নিচে বুক ফুল হৃদয় ছবি দেখো এটা আমার প্রিয় ছবি আমি নিজে হাতে আঁকাইছি হয়তো এটা 19 20 হয়েছে কিন্তু এটা আমার প্রিয় আপনাদের সামনে আজকে আমরা একটা টিকটক করে আমাদের রিলেশনটা বোহনী করছি এই শুরু করো আহা ও তো বাইরে পরিবেশে ঘুরতে গেছে ওই পরিবেশগুলো দেখা আমরা তো ঐসব জায়গা ঘুরতে যাই ও টানা ধায় ওর ব মুখ দেখাছে আর নয় ব ওর অন্য কিছু আরে ভাই ওইজন্যই তো ওর ভিডিওটা দেখি নাহলি ওর ভিডিও কি কত্তায় দেখে ভাই ভাই দাহেন ভাই আরে ভাই আর ধ্যান ওরে পুরো মধু ভাই পুরো মধু দেখেন বাইরেটা কমেন্ট করি কর কর ভাই আপনার বউরে বাইরে না নিয়ে ঘরের ভিতরে নিয়ে ভিডিও করেন আমরা তো দেখবো যারা আপনার বরি ও প্রাকৃতিক পরিবেশ আপনার দেখাই দিবে না আর মাঝে মধ্যে একটু অ্যাঙ্গেল অ্যাঙ্গেল করে ভিডিও করবেন যাতে আমাকে দেখতে সুবিধা হয় ভাই এই ইগি কি কোনো লজ্জা শরম নেই নাকি হ্যাঁ শালা এই বুড়ো বেটি এটা ইয়াং ছেলের সাথে প্রেম করেছে একসাথে শুইছে খাইছে তার নামে আবার মামলা করেছে জেলও কাটাইছে তারপরে ওই মহিলা আবার ওই ছেলের সাথে আবার শুইছে খাইছে আবার ঘুরেছে আবার লাইভও করেছে এই দেখ টিকটকে আবার নতুন ভিডিও ছাড়িছে এরপরে আবার তারে ছাড়ি দিয়ে আবার অন্য আর কি ইংসেলে সাথে এই কিভাবে ডলা ডলি করতিছে আবার ওই যে কি দেখাই ওই দেখো যে কি পেটে কি আঁকাইছে তাও দেখাই ইকি কি কোনো লজ্জা নেই নাকি কি তো আমাকে জীবনটাই অতিষ্ট হয়ে যাচ্ছে তোমারও জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে এই দুষ্কার এই দুষ্কি অগো হে মে এই দোষ তোমাগো তোমরাই তো বিউ দিয়ে দিয়া অগো জীবন লয়ে তোমাগো যে পরিমাণ কলту হল

এই কে কার লগে বইছে হুইছে গেছে এইগুলা নিয়ে নিয়ে আবার প্রশ্ন করে যে কেমনে করছো কোথায় করছো না করছো মানে দেশের মানুষ জানু এটা নষ্ট মাতারি কি কি নষ্ট নষ্ট কাজ করছে এইটা একটা টিভিতে জিজ্ঞেস করা আর টিভিতে একই তো কথা দেশে ছোট ছোট কোলাপাড় আছে যারা টিভিতে এরাও এগুলো জানুক এই যে টিভি মিডিয়া গুলো কি করছে ওরা সমাধানের নামে এই জিনিসটা আরো প্রচার করছে আমা এই যে পরবর্তী জেনারেশনের দ্বারে অশ্লীল ভিডিও দেখার দিনে তোমরা যেমন নিচে নামছ